প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, ঘরের মধ্যে যদি ব্যাঙ আসে ভুলেও একটি কাজ করবেন না। যদি সেই কাজটি করেন তাহলে গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, রাস্তার ফকির হয়ে যাবেন। আপনি কল্পনাও করতে পারবেন না এই ব্যাঙের সঙ্গে অসৎ আচরণ করার কারণে আপনি যে গরিব হয়ে গেছেন, আপনি কোটিপতি থেকে জিরোপতি হয়ে যাবেন। আপনাকে রাস্তায় ভিক্ষা করতে হবে যদি ব্যাঙের সঙ্গে আপনি এই অসৎ আচরণটি করেন। এই জন্য সাবধান, সাবধান, ঘরে ব্যাঙ আসলে কখনোই ব্যাঙের সহিত এই আচরণ করবেন না, এই ভুলটি করবেন না। যদি করেন তাহলে রাস্তার ফকির হতে আপনি প্রস্তুত হয়ে থাকবেন, সাবধান হয়ে যাবেন। কখনোই ব্যাঙের সহিত এই আচরণ করবেন না। ব্যাঙ হচ্ছে আমাদের জীবনের জন্য একটি উপকারী প্রাণী। আমাদের চোখে, দুই চোখে যাই দেখি আর না দেখি, সব কিছু হচ্ছেন আল্লাহর মাখলুক। আল্লাহ হলেন খালেক, আমরা সকলে মাখলুক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু মানুষের সেবার জন্য সৃষ্টি করেছেন। সব কিছু একমাত্র আদমের উপকারের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তেমনি ভাবে সবচাইতে উপকারী একটি প্রাণী হচ্ছে ব্যাঙ। এই ব্যাঙ যদি আপনার ঘরে আসে কখনোই এই খারাপ কাজটি করবেন না, এই ভুল কাজটি করবেন না। কোন ভুল কাজটি সেটা আমি বলে দিচ্ছি। ব্যাঙ আমাদের কি উপকার করে? এই ব্যাঙ আমাদের অনেক অনেক উপকার করে। আমাদের জীবন, ব্যাঙের জীবন বাজি রেখে মানুষের উপকার করে। ব্যাঙের জীবন একেবারে মৃত্যুর পথে দিয়ে মানুষের উপকার করার জন্য ব্যাঙ সর্বপ্রথম আগিয়ে আসে, এগিয়ে আসে। আপনি সেটা কখনোই কল্পনা করেন না কিভাবে যে এগিয়ে আসে। আমি বলে দিচ্ছি, এই ব্যাঙ যে আমাদের কি উপকার করে অথবা কতটুকু চেষ্টা করে মানব সেবায় ব্যাঙ এগিয়ে আসতে, সেই বিষয়টি একটু ধৈর্য ধরে শুনুন। এই ভিডিওটি আজকে একটু ব্যতিক্রম, ধৈর্যের সাথে যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন, শুনতে পারেন, আপনার এই ব্যাঙের সহিত এই ভুল কাজটা করা থেকে আপনি বেঁচে যাবেন এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্যরাও বেঁচে যাবে, আপনার উপকার হয়ে যাবে। ইসলামের স্বার্থে, দিনের স্বার্থে সহি বুঝ মানুষের কাছে পৌঁছানোর জন্যই ভিডিওটি শেয়ার করা প্রয়োজন মনে করি। সবাই শেয়ার করুন। আসুন ব্যাঙ যে মানুষের কি উপকার করে এই বিষয়টি জেনে নেই।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, যখনই ব্যাঙ শুনতে পাইল যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, আগুনে ফেলে দেওয়া হয়েছে নমরুদ, তখন এই ব্যাঙ তার নিজের সাধ্য অনুপাতে চেষ্টা করেছে। কি চেষ্টা করেছে? ব্যাঙ দৌড়ে লাফিয়ে লাফিয়ে সাগরে গিয়েছে আর নদীতে গিয়েছে। সাগরে গিয়ে সে অনেক পরিমাণের পানি পান করেছে, পানি খেয়েছে। তখন সাগর ওই ব্যাঙকে জিজ্ঞেস করলো, ওই নদী ওই ব্যাঙকে জিজ্ঞেস করলো, হে ব্যাঙ, প্রতিদিন তুমি সাধারণভাবে আমার বুক থেকে, নদী থেকে তুমি সাধারণভাবে পানি পান করো, কিন্তু আজকে দেখলাম ভিন্ন রকম, এত পানি পান করেছো কেন? তোমার কি এত পানির পিপাসা লেগেছে? ব্যাঙ সেই সাগরের উত্তরে প্রশ্নের জবাব দিলেন, না, আমার পানির কোনো পিপাসা লাগে নাই। তোমরা কি জানোনি যে যুগের পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করেছে? সেই আগুনের মধ্যে পানি নিক্ষেপ করানোর জন্য, আগুনকে নিবানোর জন্য আমি তার আমি প্রতিদিনের চাইতে বেশি পানি পান করেছি। সাগর বলল, তোমার সেই অল্প পানির দ্বারা কি লাভ হবে? ব্যাঙ বলল, আমি যেমনই আমার মধ্যে পানি ধারণ করতে পেরেছি সেটা দিয়ে আমি চেষ্টা করব। আমি আল্লাহকে সাক্ষী রাখতে চাই, আমি আল্লাহকে জানাই দিতে চাই, ওগো আল্লাহ, আমি এই পৃথিবীতে আপনার পয়গম্বরের পক্ষে ছিলাম, আপনার পয়গম্বরকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছে, আমি তার বিপক্ষে গিয়ে আপনার পয়গম্বরের পক্ষে কাজ করেছি যাতে করে আগুন নিভে যায়। আমি এই সাক্ষী দেওয়ার জন্য, এই প্রমাণ রাখার জন্য আমি সেই চেষ্টা চালাচ্ছি। যখন এই ব্যাঙ লাফিয়ে লাফিয়ে নমরুদে যেখানে আগুন প্রজ্বলিত করেছিল সেই দিকে যাচ্ছে, এমনি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ব্যাঙকে জিজ্ঞেস করলো, ওই ব্যাঙ, এত পানি তুমি পান করে কোথায় যাচ্ছ? ব্যাঙ বলতে লাগলো, যুগের পয়গম্বর ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছে, ওই আগুন নিবানোর জন্য আজকে আমি সেই পানি বহন করে যাচ্ছি আগুন বন্ধ করার জন্য। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তুমি এই অল্প পানির মাধ্যমে এত বিশাল আগুন কিভাবে তুমি নিবা নিবাইতে পারো অথবা বন্ধ করতে পারো? ব্যাঙ বলল, আমার আল্লাহকে আমি জানাই দিতে চাই যে আমি ভালো লোকের সাথে ছিলাম, সৎ লোকের সাথে ছিলাম, আমি ইব্রাহিম পৈগম্বরের সাথে ছিলাম, নমরুদের পক্ষে আমার কোনো অবস্থান নয়, আমি নবীর পক্ষে আমার অবস্থান ছিল। আমার সাধ্য অনুপাতে আমি চেষ্টা করে যাচ্ছি, রাখে আল্লাহ যদি আমার চেষ্টা অনুপাতে সফলতা দান করে তা আলহামদুলিল্লাহ। এইভাবে ব্যাঙ সাক্ষী দিয়েছিল, ব্যাঙ সাধ্য অনুপাতে চেষ্টা করেছিল। এই জন্য ব্যাঙের সহিত আপনি কখনোই চেষ্টা, ব্যাঙের সাথে কখনোই এই খারাপ ভুল আচরণটি করবেন না। আর ওই দিন টিকটিকি নমরুদের পক্ষ নিয়েছিল। নমরুদ যখন আগুন প্রজ্বলিত করেছিল, টিকটিকি গিয়ে আরো ফু দিয়েছিল আগুনের মধ্যে, যে আগুন যাতে করে আরো প্রজ্বলিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। ওই কঠিন দিনে ইব্রাহিম নবীর পক্ষ নিয়েছিল ব্যাঙ, আর নমরুদের পক্ষ নিয়েছিল টিকটিকি। এই জন্য আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি এক বাড়ির মাধ্যমে টিকটিকি মেরে ফেলতে পারে তাহলে তার আমলনামার মধ্যে একশো নেকি দান করা হয়। সুবহানাল্লাহ। আর যদি কেউ এক বাড়িতে না পারে, দুই বাড়িতে মারে, তাহলে তার আমলনামার মধ্যে পঞ্চাশটি নেকি দেওয়া হয়। এই কারণে যদি টিকটিকি দেখেন আপনি বাড়ি দিয়ে মেরে ফেলবেন, আপনার আমলনামার মধ্যে একশো নেকি লেখা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ব্যাঙ যদি আপনার ঘরে থাকে তাহলে কি উপকার হয়? ঘরের মধ্যে মানুষ বসবাস করে, এই বসবাসকারী ঘরের মধ্যে যদি বিষাক্ত প্রাণী ঢোকে, যেমন সাপ, এই সাপ যদি ঢোকে তাহলে যে কোনো মানুষকে সাপের সবল দিতে বাধ্য, সবল দিতেই পারে। তখন ওই ঘরে যখন সাপ আসে, তখন ওই ঘরের ভিতরে যখন ব্যাঙ থাকবে, তখন সেই ব্যাঙের সামনে, সেই সাপের সামনে ব্যাঙ দাঁড়িয়ে থাকে আর বলতে থাকে, খবরদার, এই ঘরের মধ্যে মানুষ বসবাস করে, এই ঘরের মধ্যে তুমি কেন আসলা, চলে যাও। সাপ যখন যায় না, তখন ব্যাঙের মুখ থেকে এমন একটি স্মল একটি বাতাস বের করে, যার ফলে এই সাপ ঘর থেকে বের হয়ে যেতে বাধ্য হয়। যদিও না যায়, তখন সাপ নিজের জানকে বাজি রেখে সাপের মুখের সামনে দাঁড়িয়ে থাকে আর বলে, তুমি কাউকে ক্ষতি করতে পারবে না, মন চায় আমাকে তুমি নিয়ে যাও। তখন সাপ এই ব্যাঙকে কামড় দিয়ে নিয়ে যায়। অনেক সময় আমরা দেখতে পাই যে সাপে ব্যাঙ ধরেছে আর সেই ব্যাঙ মেও মেও করে চিৎকার করে। এতেই বোঝা যাচ্ছে যে ব্যাঙ যে মানুষের কত উপকারী, কত উপকারী একটি প্রাণী, কত উপকার করে। এই জন্য ব্যাঙের সহিত কখনো একটি খারাপ আচরণ করবেন না। আর সেই খারাপ আচরণ হচ্ছে, আপনার ঘরে যদি কোনো ব্যাঙ আসে, ওই ব্যাঙকে যদি আপনি লাথি মারেন, ওই ব্যাঙকে যদি উষ্টা মারেন, ওই ব্যাঙকে যদি আপনি লাঠি দিয়ে দৌড়ে বাইরে ঘর থেকে তাড়িয়ে দেন, তখন সেই ব্যাঙ আপনাকে এমন বদদোয়া দেবে, সেই বদদোয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী থেকে গরিব বানিয়ে দিবে। আপনি গরিব হয়ে যাবেন, রাস্তার ফকির হয়ে যাবেন। এই জন্য ঘরে যেহেতু বসবাস করেন, ব্যাঙ ঘরে যদি আসে তখন আস্তে আস্তে করে ব্যাঙ আপনি সরাই দিতে পারেন। ব্যাঙকে আঘাত করবেন না, লাথি দিবেন না, উস্তা দিবেন না, লাঠি সোটা দিয়ে আপনি ব্যাঙকে প্রহার করবেন না, মারবেন না, এটাকে আস্তে আস্তে সরিয়ে দিবেন ঘর থেকে। যদি ব্যাঙের সহিত এই খারাপ আচরণ করেন তাহলে আপনার কপাল খারাপ, আপনি ভাগ্যবান নই, আপনার দুর্ভাগ্য একের পর এক আসতে থাকবে, ঘরের থেকে বরকত চলে যাবে। এই জন্য ব্যাঙের সাথে এই অসৎ আচরণ আর কখনোই করবেন না। আজকের ভিডিওটি শেয়ার করে সবাই প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।